আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শখের রান্নাঘর থেকে সবাইকে আগমন। আজকে নিয়ে আসলাম পারফেক্টভাবে আলু দিয়ে মাছের ডিম দিয়ে ভাজি রেসিপি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলে গেলাম এর প্রস্তুত প্রণালীতে। এখানে চুলে একটি কড়াই বসিয়ে দিয়ে আমি পরিমাণ মতো সমস্ত মশলাগুলি দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আলু। আলুটাকে আমি কুচি কুচি করে নিয়েছি। আপনারা আসলে আলুটা আপনাদের ইচ্ছা মতন নিতে পারেন। এবং এখানে আমি 2 পিস আলুর মতো দিয়ে দিছি। তারপরে এগুলিকে আমি একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। একটু ডাকনা দিয়ে দিয়ে কিছুক্ষণ পর পর এসে আমি এগুলিকে নাড়াচাড়া দিয়ে যাব। ডাকনা দিয়ে আপনি যে কোনো রান্না করবেন তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, সময় কম লাগবে, অনেক সংক্ষিপ্তভাবে রান্না হয়ে যায়। তো এখানে আমি আর কিছুক্ষণ পর পর এসে বারবার আলুগুলিকে নেড়ে ছেড়ে দিচ্ছি। আমি আলুগুলিকে প্রায় এখানে 50 থেকে 60% সিদ্ধ করে নেব, আর বাকি 30-40% আমি ডিমের সাথে সিদ্ধ করব। দেখুন, আমি কিন্তু সময় করে এগুলিকে ভালো করে নিয়ে এসে ভেজে নিচ্ছি। অনেকে মাছের ডিম এমনি ভাজি করে না, আমার কাছে আলু দিয়ে ভাজি করলে ভালো লাগে এবং আমার মেয়ে অনেক পছন্দ করে। এবার আমি ডিমগুলি এখানে দিয়ে দিচ্ছি। ডিমগুলিকে আমি একটু মেখে নিয়েছি হাতে, কারণ আমার মেয়ে আস্তে আস্তে থাকলে খেতে চায় না। একটু জর্জরা করে নিয়েছি আমি ডিমগুলিকে। এবার আমি এগুলিকে দিয়ে নাড়াচাড়া করে নিব, কিছুক্ষণ রান্না করে নেব। তবে একটি কথা, আমি এখানে কিন্তু কোনোভাবে পানি ব্যবহার করব না। আমি চুলের আগুন অনেক কমিয়ে দিয়েছি, আপনারাও চুলের আগুন লোভাবে দিবেন, কারণ আমি এই বাজিটাকে একবার শুকনো শুকনো তেল তেল করে নেব। এর মধ্যে যদি পানি দেওয়া হয় তাহলে আমার কাছে ডিমের স্বাদটা ফাংসা ফাংসা লাগে। আমি একবারে এগুলিকে ডাকনা দিয়ে দিয়ে কিছুক্ষণ পর পর এসে নাড়াচাড়া দিব এবং লোহিটা আমি রান্না করব। একটু সময় করে আমি রান্না করে নিব এবং বারবার নাড়াচাড়ার কারণ হচ্ছে যাতে করে নিচে না লাগে। আলু দিয়ে এরকম শুকনো ডিম ভাজি গরম গরম ভাতের সাথে খেতে কী যে স্বাদ লাগে, আপনারা একবার খেয়ে দেবেন গরম গরম ভাতের সাথে। তবে এরকম শুকনো শুকনো ভাজি, ডিম ভাজি হোক আর যাই হোক না কেন, গরম ভাত ছাড়া ঠান্ডা ভাতের সাথে মোটে ভালো লাগে না। দেখুন, আমি কিন্তু বারবার এগুলিকে নিয়ে এসে দিচ্ছি যাতে করে নিচে না লেগে যায়। দেখুন, আমার বাজিটা প্রায় হওয়ার কাছাকাছি, একবার শুকনো শুকনো ভাব হচ্ছে আমার বাজিটা। আমি আরও শুকনো শুকনো করে নেব। তেল তেলে শুকনো শুকনো বাজা আসলে যে কোনো তরকারি এই ভাতের সাথে খেতে অনেক মজা লাগে, তবে বেশিরভাগে গরম ভাতের সাথেই ভালো লাগে। দেখুন, আমি বারবার এটাকে নিয়ে এসে ভালো করে আমি রান্না করে নিচ্ছি যাতে করে প্রায় মশমশা ভাব চলে আসে। একটু শুকনো শুকনো তেল তেল মশমশা ভাব লাগলে এত স্বাদ লাগে কি বলবো আর, অসাধারণ অসাধারণ। আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন। আমার বাজিটা রান্না করা হয়ে গেলো। এবার আমি প্রায় চুলার থেকে এটাকে নামিয়ে পরিবেশনের জন্য চলে যাব। যখনই মাছের ভিতরে ডিম থাকে আমি আলাদা করে এভাবে ডিমটা ডিপ ফ্রিজে রাখিয়ে দিই। তার যখনই আমার মেয়ের সংক্ষিপ্ত সময় থাকে, আমারও সংক্ষিপ্ত সময় থাকে, তখন আমি তাড়াহুড়া করে এই বাজিটা করে দিই, কারণ এতে সময় অনেক কম লাগে। সংক্ষিপ্ত সময়ে বাজিটা তৈরি করা হয়ে যায়।
আর আমার আজকের এই বাজিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন, একবার তেল তুলে আপনারা বুঝতে পারবেন বাজিটা দেখলে। আসলে কি বলবো, আমাদের পরিবারে আমরা যে কোনো খাওয়া একটু শুকনো শুকনো পছন্দ করি। চট্টগ্রামের অনেক ভাবিরা প্রশ্ন করে যে আমরা এত শুকনা খাই কীভাবে। আমরা ছোটোকাল থেকে আমাদের অভ্যস্ত হয়ে গেছে। চট্টগ্রামের মানুষ আবার সবসময় দেখলাম যে তেল কম খায় এবং যে কোনো খাবারে ঝোল থাকে। আমি আবার আসলে ওরকম পছন্দ করি না, আমি খেতেও পারি না। আমার পরিবারে কেউই খেতে পারি না, আমরা ঝোল ঝোল তরকারি তেমন পছন্দ করি না। দেখুন কত সুন্দর হয়েছে আমার এই বাজিটা। আমার কাছে অনেক অসাধারণ লাগছে আমার এই মাছের ডিম ভাজিটা। আপনারা যারা পারেন না মাছের ডিম পারফেক্টভাবে ভাজি করতে, আমার এই ভিডিওটা ফলো করবেন, দেখবেন অনেক সুস্বাদু লাগবে ভাজি করে খেতে। আমি এখন একটু টেস্ট করে দেখব কেমন হয়েছে। ওহ, অনেক মজাদার, অনেক মজা লাগছে, অনেক সুন্দর হয়েছে বাজিটা, যেমন অনেক স্বাদও হয়েছে তেমন। ভাত দিয়ে খেতে তো আরও অসাধারণ লাগবে। আমার কাছে মনে হচ্ছে যে আমি এখনই ভাত খাই, কিন্তু আমার আসলে খাবারের টাইম হয় না। তো ভালো থাকেন সবাই, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।